Arc welding machine, MIG welding machine, arc welding machine, arc welding machine, arc welding machine, MIG welding machine এবং কি এই হচ্ছিল tig welding machine.
এটা tig welding machine, মানে
এটা tig welding machine, হ্যাঁ, TIG M M A, melting brand, রোবস, champion, kangaroo, king oil, Kinosaki MIG welding machine. তো ভিউয়ার্স, শুধু এইটাই না, আমাদের কাছে আরো অনেক ধরনের মেশিন রয়েছে। আমাদের এই পণ্যগুলো নিতে চাইলে আপনার আমাদের মোবাইলে দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করবেন। যারা না এসে নিতে চান ঢাকার বাইরে থেকে কল করবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা। আপনার সসম্মানে আপনাদের এলাকায় হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের, স্টেড ফার্স্ট, স্টেড ফার্স্ট নামে একটি কুরিয়ার সার্ভিস আছে, এখানে আমরা পাঠালে আপনারা হাতে হাতে পেয়ে যাবেন।
সারা Bangladesh.
তো না এসে নিতে চাইলে, আর আসলে তো সরাসরি আপনি দুই চার দশটা দেখা গোডাউনে যাবেন, আমাদের সাথে মাল দেখে আপনি নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে আসবেন, ফ্লাইওভার নিচ থেকে এক মিনিট হেঁটে আসলে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট একশো উনষাট বাই একে আমাদের আলিফ মেশিনারি স্টোরের অবস্থান। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখানে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।